আসলে কে বা কারা আপনার জীবনের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, আপনি বুঝবেন কি করে? আপনি চিনবেন কি করে যে এই মানুষটাই আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট, এই মানুষগুলোকেই দরকার? একটা ছোট্ট উদাহরণ বলি। ধরুন আপনি রাস্তা বানাচ্ছেন, এবার যারা নিজের থেকে আপনাকে কাজে হেল্প করছে, কেউ এসে আপনাকে ইট তুলে দিচ্ছে, কেউ এসে আপনাকে বালি সিমেন্ট চিপস ধরিয়ে দিচ্ছে, কেউ হয়তো জলের বালতিটা হাতে ধরিয়ে দিচ্ছে, দেখবেন তারাই হচ্ছে আপনার জীবনের জন্য উপযুক্ত, তারা অ্যাপ্রোপ্রিয়েট আপনার জন্য। তাদেরকে বলতে হচ্ছে না যে আমাকে সাহায্য করো, আমার এটা চাই আমাকে দাও, আমার ওটা চাই আমাকে দাও, তারা নিজের থেকেই এগিয়ে আসছে। আর যে মানুষগুলোকে আপনাকে বলতে হচ্ছে, এই তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো, আমাকে সাহায্য করতে পারছো না, আমি একা কাজ করছি, আমাকে হেল্প করতে পারছো না, যাদেরকে আপনাকে বলতে হচ্ছে যে এই আমাকে ইটটা ধরিয়ে দাও, আমাকে বালতিটা ধরিয়ে দাও, আমাকে বালি সিমেন্ট চিপসটা তুলে দাও, তারা হচ্ছে আসলে আপনার সুখের বন্ধু, তারা আপনার দুঃখের বন্ধু নয়। তাদেরকে মুখ ফুটে বলতে হচ্ছে। ভাই, আসলে যারা নিজের থেকেই এগিয়ে আসে সাহায্য করার জন্য, তারাই আপনার জন্য উপযুক্ত। দেখবেন কিছু কিছু মানুষ খ্যাতি অর্জনের জন্য, প্রশংসা অর্জনের জন্য আপনার জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত হতে আসে, আপনাকে নানান ছুতোয় সাহায্য করতে আসে। তার একটাই কারণ, আপনি তার প্রশংসা করবেন, আপনি দশজনের কাছে বলে বেড়াবেন যে আসলে ওই মানুষটা আপনাকে অনেক উপকার করেছে। কিন্তু দেখবেন বাস্তবিক ওরা শুধু নাম কেনার জন্যই আসে। এই যে জনে জনে ঢাড়া পিটিয়ে বলা, আমি অনেক লোককে উপকার করেছি, অনেক লোককে সাহায্য করেছি, সুবুদ্ধি দিয়েছি, কিন্তু বাস্তবে দেখবেন এরা যখন আপনি বিপদে পড়বেন তখনই বুঝতে পারবেন যে প্রকৃত বন্ধু নয় এরা, এরা সরে গেছে, এদের চালচুটি আপনি খুঁজে পাবেন না। তাই বিপদেই মানুষ চিনে নিন এবং চিনে নেবেন এইভাবে, যারা নিজের থেকে, অর্থাৎ আপনি মুখ ফুটে আপনাকে বলতেও হবে না, আপনি না বলার আগে থেকেই যারা উপযাচক হয়ে সাহায্য করতে আসবে আপনার জীবনে, আপনি বিপদে পড়েছেন, তারা নিজের থেকে ছুটে আসবে আপনার পাশে দাঁড়াতে, আপনাকে সাহায্য করতে। হয়তো অর্থ দিয়ে না হোক, সবার যে অর্থ দিয়ে সাহায্য করার ক্ষমতা থাকবে বা সামর্থ্য থাকবে তা কিন্তু নয়, ভালো বুদ্ধি তো দিতে পারে, আপনাকে ভরসা তো দিতে পারে, এটুকুই অনেক ভাই। দেখবেন অনেক মানুষ জীবনে আসবে, অনেক মানুষ আবার জীবন ছেড়েও চলে যাবে, বিপদে ফেলে আপনাকে একাকী ফেলে চলে যাবে, ওই ইউজ অ্যান্ড থ্রোয়ের মতো। স্বার্থ ফুরিয়ে গেলে না ভাই, কেউ কাউকে চেনে না এই যুগের মানুষ। তবে সবাই সমান নয়। এই যে বললাম, আপনি চিনবেন কি করে, জানবেন কি করে যে আপনার জন্য কে বা কারা। বৃষ্টিতে আমাদের ভরসা থাকে ছাতা, তাই না? ছাতাকে আমরা বড্ড ভালোবাসি। বাড়ি থেকে বেরোনোর আগে আমরা দেখি ছাতাটা কোথায় আছে, ব্যাগে নিয়েছি তো। আর বৃষ্টি ফুরিয়ে গেলে, বৃষ্টিকালটা চলে গেলে তখন ছাতাকে ফেলে দিই, প্রয়োজন হয় না। ছাতা নিতেই বিরক্ত লাগে ব্যাগে। কি ভাই ভুল বলছি? এটাই বাস্তব ভাই, একদম সত্য কথা। এবার আমাদের জীবনের একটা উদাহরণ দিই ভাই। যখন বিপদ